চিন্তা হবারই কথা, কারণ SLST পরীক্ষা যত গায়ের দিকে আসছে তোমাদের চিন্তা কিন্তু ততই বাড়ছে, এটা স্বাভাবিক একটা বিষয়। তাই আমাদের একাডেমি থেকে অন্তত আমি যতটা পারছি তোমাদের পাশে থাকার চেষ্টা করছি। অনেকে তোমরা কমেন্ট করেছিলে, স্যার SLST এক্সামের জন্য বইগুলো যেগুলো আমি বলেছিলাম, যে বইগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যেকটা বারে যে কোনো পরীক্ষাতে, সে SLST পরীক্ষা হোক, সে নেট পরীক্ষা হোক, সে সেট পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার জন্য কম্পিটিটিভের কিন্তু আমাদের বিভিন্ন বই যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ বইগুলো, সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাই আজকের তোমাদের সামনে নিয়ে চলে এসেছি 50 THINKERS BOOK SUGGESTION। তোমাদের 50টা থিঙ্কারের গুরুত্বপূর্ণ বইগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। তারপরেও কিন্তু বিভিন্ন ইন্ডিয়ান যে থিঙ্কার তাদের বইগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে তোমরা। তাই অবশ্যই আমাদের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে তোমরা। আর হ্যাঁ, আমাদের একাডেমিতে কিন্তু মক টেস্ট সিরিজ চলছে। তোমাদের খুব গুরুত্বপূর্ণ সিরিজগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 499, এই টাকাতে তোমরা কিন্তু মক টেস্ট সিরিজ তোমরা নিতে পারছো, যেখানে 100 থেকে 150 তোমরা মক টেস্ট পেয়ে যাচ্ছ পরীক্ষার জন্য, প্রস্তুতির জন্য, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ যে তাত্ত্বিকগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে, একেবারেই Aristotle, Plato থেকে হবস, লক, রুশো থেকে মেকিয়াভেলি থেকে শুরু করে হেগেল থেকে সমস্ত তাত্ত্বিকের কী কী গুরুত্বপূর্ণ বইগুলো রয়েছে আমরা একসাথে দেখে নিই। আশা করছি ভিডিওটা একটা জমজমাট হতে চলেছে। আমরা বইগুলোকে দেখে নিই, একদম লাস্ট মিনিট খুব দ্রুত সাজেশান করব। কেন? পরীক্ষা একদম গায়ের কাছে, তাই আমরা লাস্ট মিনিট সাজেশানের জন্য দ্রুত এটাকে রিভিশন করব মনে করো। চলো, যেহেতু একেবারে আমরা রিভিশন করব লাস্ট মিনিটের জন্য, তার জন্য আমি প্রত্যেকটি বইয়ের নামগুলো কিন্তু এখানে তোমাদের বলে যাব, তোমরা কিন্তু একবার মাথার মধ্যে বইগুলোকে সাজিয়ে ফেলবে। তাহলে দেখে নেওয়া যাক মূলত Plato কোন বইগুলো রচনা করছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম বইটা হচ্ছে রিপাবলিক, তারপরে হচ্ছে Apology, Statesman, the Laws, Protagoras, Timaeus এবং পারমেনাইডস। উচ্চারণগুলো তোমরা তোমাদের মতো করে কিন্তু এগুলো করবে। এগুলো কার লেখা? এগুলো Plato র লেখা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ তাত্ত্বিকটা হচ্ছে আমাদের Aristotle. খুব গুরুত্বপূর্ণ বই পলিটিক্স, বারবার করে পরীক্ষা আসে পলিটিক্স গ্রন্থ। তারপরে নিকোমেকিয়ান এথিক্সের কথা বলতে পারি, মেটাফিজিক্সের কথা বলতে পারি, রিটোরিক কথা বলতে পারি, পোয়েটিক্সের কথা বলতে পারি, অন the সোলের কথা বলতে পারি। এছাড়াও কিন্তু অনেকগুলো Aristotle এর বই রয়েছে, কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রিক এই বইগুলোই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেক তাত্ত্বিকের অনেক রকম বই আছে, কিন্তু আমরা গুরুত্বপূর্ণ বইগুলোকেই কেবলমাত্র দেখব।
লেভিয়াথান, আমরা কার কথা বলছি? আমরা বলছি হবসের কথা। হবসের যে বই, খুব গুরুত্বপূর্ণ বই লেভিয়াথান লিখেছিল 1651 সালে। The elements of law 1640 সালে, ডি সিভ যেটাকে অন the সিটিজেনের উপরে ভিত্তি করে লেখা, De Corpore on the body এবং De Homine on the man বা ম্যানের উপরে ভিত্তি করে মূলত লেখা। এই বইগুলো কিন্তু হবসের খুব গুরুত্বপূর্ণ বই। তারপরের যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, জন লকের যে গুরুত্বপূর্ণ বইগুলোর মধ্যে টু ট্রিটিজ অফ গভর্নমেন্ট, এই বইটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য থাকলো। এই বইটা তার কত সালে লেখা। তারপরে থাকছে এ লেটার কনসার্নিং টলারেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ বই, এবং an essay concerning human understanding, এই বইগুলো কিন্তু লকের খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও কী কী বই রয়েছে লকের কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী তাত্ত্বিক হচ্ছে আমাদের রুশো। রুশো যে বইগুলো লিখেছে কি কি বই? The social contract বইটা খুব গুরুত্বপূর্ণ, তার সালটাও দিয়ে রাখা হয়েছে। এমিল যে গ্রন্থটা লিখেছে the confession এবং ডিসকোর্স অন পলিটিক্যাল ইকোনমি, খুব গুরুত্বপূর্ণ বইগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকগুলো বই তোমাদের পড়তে বলতে পারতাম, কিন্তু শুধুমাত্র ইম্পর্টেন্ট বইগুলোই তুলে ধরা হয়েছে। শুধু পরীক্ষা যাওয়ার আগে এই কয়েকটা বই মাথায় রাখ। marks থেকে কি বইগুলো তোমাদের রয়েছে, খুব গুরুত্বপূর্ণ যে বইগুলো রয়েছে কার্ল marks এর, এখান থেকে তোমাদের বারবার করে বলেছি, এখান থেকে প্রশ্ন 100% আসবে। তোমাদের বইগুলো একটু দেখে নাও। Economic and philosophic manuscript, the German ideology with এঙ্গেলসের সাথে তিনি লিখছেন, the communist manifesto তিনি এঙ্গেলসের সাথে লিখছেন, ডাস ক্যাপিটাল লিখছেন, the poverty of philosophy, the 18th Brumaire of Louis Bonaparte এবং the civil war in France, এগুলো খুব গুরুত্বপূর্ণ তার বই। এছাড়াও কিন্তু marks এর প্রচুর বই রয়েছে, তোমরা অন্তত marks এর জন্য তোমরা সার্চ করবে, marks এর বইগুলো অন্তত তোমরা দেখে যাবে। ভ্লাদিমির লেনিন অর্থাৎ লেনিনের কথা তোমরা জানো, লেনিনের খুব গুরুত্বপূর্ণ যে বইটা সেটা হচ্ছে Imperialism the highest stage of capitalism, বারবার করে পড়ে 1916 সালে তার লেখা, বারবার করে এই বইটা কিন্তু পড়ে, সালগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। স্টেট অ্যান্ড রেভলিউশন, এটাও খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেটা 1917 সালে লিখছেন। The development of capitalism in Russia, এই দুটো বই মূলত খুবই গুরুত্বপূর্ণ, এই বইটিও তোমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে মূলত আমরা দুটো বই বারবার করে যে দুটো বই পড়ে, মূলত তিনটে বই চারটে বই আমাদের খুব বিশেষ করে এসে থাকে, সেগুলো তোমরা বলতে পারো কি কি বই রয়েছে। ফ্রেডরিক এঙ্গেলসের ক্ষেত্রে আমরা the origin of the family, private property and the state, এই বইটা বারবার করে পড়ে, কত সালে এটা লেখা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
The Origin of the Family, Private Property and the State, এই গ্রন্থটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। The Communist Manifesto with Marx, Communist Manifesto যেটা লিখছে marks এর সাথে সেটা তিনি লিখছেন। তোমাদের টিএইচ গ্রিনের যে বইটা খুব গুরুত্বপূর্ণ, যে বইটা বারবার করে পড়ে থাকে, Lectures on the Principles of Political Obligation, এই বইটা কিন্তু তোমাদের খুব খুব পড়ে থাকে তোমাদের এই পরীক্ষার জন্য এই বইটা। এছাড়াও তিনি লিখেছেন প্রোলেগোমেনা টু এথিক্স, এই বইটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমাদের বিখ্যাত তাত্ত্বিক জন রলস, জন রলসের কি কি বই রয়েছে? তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বইটা এ থিওরি অফ জাস্টিস, যেখানে তিনি ন্যায়তত্ত্বের কথা তিনি বলছেন, এ থিওরি অফ জাস্টিস 1971 সালে লিখছেন। পলিটিক্যাল লিবারেলিজম 1993 সালে তিনি লিখছেন এবং জাস্টিস অ্যাজ ফেয়ারনেস, হ্যাঁ, যে গ্রন্থটা খুবই খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই বইটা তিনি লিখছেন 2001 সালে। তোমাদের জন স্টুয়ার্ট মিলের অন লিবার্টি গ্রন্থটা যেন প্রায় পরীক্ষাতে আসে, 1859 সালে লেখা জন স্টুয়ার্ট মিলের এই অন লিবার্টি গ্রন্থটা। তারপরে বলছে ইউটিলিটেরিয়ানিজম মূলত 1863 সালে লিখছে। এই রকম একই রকম গ্রন্থ হিতবাদ তত্ত্বের উপরে জনক যিনি মূলত আমরা বলি বেনথাম, তিনি কিন্তু ইউটিলিটেরিয়ানিজম বলে তিনি একটা বই লিখেছিলেন। সেটা কত সালে তোমরা কমেন্ট করবে। Principles of political economy, Principles of Political Economy, এটাও তার গুরুত্বপূর্ণ একটা বই। এবারে একটি গুরুত্বপূর্ণ বই দেখো, মূলত ফ্রেডরিক হায়েকের খুব গুরুত্বপূর্ণ বই the road to serfdom 1944-এ এবং the constitution of liberty 1960-এ। তারপরে একজন তাত্ত্বিক রয়েছেন, তিনি হচ্ছেন হার্বার্ট স্পেন্সার। হার্বার্ট স্পেন্সারের খুব গুরুত্বপূর্ণ বই the Principle of Sociology, Social Statics, the Man versus the State. পরবর্তী তাত্ত্বিক কে রয়েছে? পরবর্তী তাত্ত্বিক রয়েছে আমাদের হেগেল। হেগেল কি কি বই লিখছে? The Phenomenology of Spirit, Science of Logic, Encyclopedia of the Philosophical Sciences, Elements of the Philosophy of Rights. এই বইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বই হেগেলের পক্ষ থেকে, এবং কোন কোন সালগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের বইগুলোর নাম কিন্তু জেনে রাখলেই হবে, বিশেষ করে SLST এখন যে পরীক্ষাটা রয়েছে তার জন্য খুব গুরুত্বপূর্ণ। পরে যখন আমি নেট সেটের জন্য আরেকটা বইয়ের লিস্ট আনবো, সেখানে কিন্তু আরও অনেক বেশি বই দেবো, কারণ এখন তোমাদের SLST পরীক্ষা, সেটার জন্য কিন্তু এই কয়েকটা বই তোমাদের এনাফ। পরে রয়েছে the political system. Political system বইটা কত সালে তৈরি হয়েছে এগুলো সব দেখে নেবে, আমি খুব দ্রুত বলে যাব। The System Analysis of Political Life 1965 সালে, a Framework for Political Analysis 1965 সালে লিখেছেন এবং the Analysis of Political Structure 1990 সালে লিখেছেন। এই চারটি বইয়ের মধ্যে তোমরা পরীক্ষাতে একটা বই অবশ্যই দেখতে পাবে। তাহলে কি বললাম, এখান থেকে তোমরা এক নম্বর পেয়ে গেলে কিন্তু। পরে রয়েছে দেখো, পরে কার বই রয়েছে? রবার্ট নজিকের। এই গ্রন্থটা খুবই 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 গুরুত্বপূর্ণ, বারবার আসে। অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া 1974 সালে লেখা, খুবই গুরুত্বপূর্ণ বই অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া। এই গ্রন্থটা 1974 সালে লেখা, এটা খুবই পরীক্ষাতে তোমাদের এসে থাকে। পরবর্তী গ্রন্থটা বলছে the examined life philosophical meditation, বইটা লিখছেন 1989 সালে। নজিক অ্যান্ড এথিক্স এই বইটা, আর ইনোভেশন অ্যান্ড অবজেক্টিভিটি, এই বইগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী বই বলছে দেখো, বলছে critique of pure reason, critique of practical reason, critique of the power of judgement, এবং তোমাদের বলছে ground work of the metaphysics of morals. এই বইগুলো কে লিখছে? এই বইগুলো লিখছে ইমানুয়েল কান্ট। তোমাদের যেগুলো খুব গুরুত্বপূর্ণ তাত্ত্বিক তাদের কথাই কিন্তু আমি এখানে মূলত তুলে ধরার চেষ্টা করছি। তোমরা চাইলে এই তাত্ত্বিকদের জন্য আমি কিন্তু কে কোন উক্তি দিয়েছে সেগুলো তোমাদের ভিডিও আকারে আনতে পারি, কারণ এইগুলো পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইমানুয়েল কান্টের বইগুলো দেখে নিলে critique of pure reason, critique of practical reason, pure রিজনটা খুব পড়ে, প্র্যাকটিক্যাল রিজন, এই দুটো বই কিন্তু তার খুব গুরুত্বপূর্ণ। Critique of the power of judgement R ground work of the metaphysics of morals. পরবর্তী বই বলছে অ্যারল্ড ল্যাস্কির যে লেখা বই, তোমরা প্রত্যেকেই খুব পরিচিত ল্যাস্কির সাথে, এ গ্রামার অফ পলিটিক্স। এই গ্রন্থটা বারবার তোমাদের পরীক্ষায় আসে, 1925 সালে লেখা। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। Authority in the modern state 1919-এ। আর আরেকটা বই দিয়ে রেখেছি the foundation of sovereignty and other essays 1921 সালে। এই বইটা তার পক্ষ থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের হবসের গুরুত্বপূর্ণ আরও দুটো বই তোমাদের এখানে দিয়েছি, সেটা হচ্ছে লেভিয়াথান এবং ডিসিভ। হবসের এই দুটো বই বারবার করে মূলত পড়ে থাকে। একটা হচ্ছে লেভিয়াথান 1951 সালে লেখা, আর একটা হচ্ছে ডিসিভ 1962-তে যেটা মূলত লিখেছিল। মেকিয়াভেলির মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে বইটা the Prince, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার করে এসে থাকে। The Prince, discourse on Livy are the art of war, এই কয়েকটা গ্রন্থ মূলত মেকিয়াভেলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে বারবার করে বলছি, আমাদের একাডেমি থেকে কিন্তু তোমাদের মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে। 100-150 তোমরা মক টেস্ট পেয়ে যাবে। এখনও কেন দেরি করছো জানি না, তোমরা অবশ্যই মক টেস্টে জয়েন করো। শুধু মক টেস্ট দিলেও তোমরা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে খুব ভালো marks পেয়ে। কারণ এই পরীক্ষা এত বছর বাদে হচ্ছে, আর সেখানে কিন্তু তোমাদের প্রস্তুতি খুব ভালো রাখতে হবে, তার জন্য অবশ্যই মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অবশ্যই সেটা নিতে হলে নিচে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করো। সিসেরোর যে গুরুত্বপূর্ণ বই কি বলছে, ডি নেচার ডিওরাম, আমাদের এই উচ্চারণগুলো কিন্তু এগুলো তোমাদের করতে হবে তোমাদের মতো করে। ডি অফিসিস, এই যে দুটো বই, এটা মূলত পড়তে পারে, অনেক সময় পড়ে না, কিন্তু সিসেরোর দুটো বই এগুলো জেনে রাখা, জাস্ট একটু মনে রাখা বা দেখে রাখা, অন্তত পরীক্ষায় কি আসবে বলা যায় না। জন বদার যে লেখা, জিন বদিনের যে লেখা আমরা প্রত্যেকেই জানি, the six books of Commonwealth, এই বইটা তোমাদের বারবার করে পরীক্ষায় পড়ে, যে কোনো পরীক্ষায় এই বইটাই কিন্তু তোমাদের পড়েই থাকে। তারপরে বলছে method for the essay comprehension of history, এই গ্রন্থটাও কিন্তু বদিনের দেখে রাখবে। আচ্ছা, এডমন্ড বার্কের কি গুরুত্বপূর্ণ বই? এডমন্ড বার্ক কি গুরুত্বপূর্ণ বই লিখেছে? এডমন্ড বার্ক লিখছে thoughts on the cause of the present discontents, এই বইটা 1770-এ লিখছে। তারপরেরটা বলছে ভিন্ডিকেশন অফ ন্যাচারাল সোসাইটি লিখছে 1756। সমস্ত এই বইগুলো কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরের যে রয়েছে ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবারের খুব গুরুত্বপূর্ণ বই, একজন সমাজতাত্ত্বিক, একজন রাষ্ট্রবিজ্ঞানীর মধ্যে আমরা ধরে নিয়েছি, সেখানেও কিন্তু ম্যাক্স ওয়েবারের অবদানটা খুব গুরুত্বপূর্ণ। The Protestant ethic and the spirit of capitalist, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বই, খুব গুরুত্বপূর্ণ বই। সেটা কি হবে 1905 সালে। The economy and society 1922 সালে লেখা। The methodology of the social science, এটা 1917 সালে লেখা। আরেকটি বই দিয়েছি the religion of China, এই বইটা কত সালে লেখা? 1919 সালে। এই বইগুলো কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী যে রয়েছে রবার্ট ডাল, আমরা কিন্তু প্রত্যেকটা তাত্ত্বিকের, আমি জানি না তোমাদের কোনো চ্যানেলে সমস্ত তাত্ত্বিকদের নিয়ে তোমাদের এরকম বইয়ের লিস্ট তোমাদের সামনে তুলে ধরেছে কিনা, মোটামুটি আমি চেষ্টা করছি তোমাদেরকে এইগুলো গুরুত্বপূর্ণ যেগুলো বইয়ের নাম তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করার, এবং খুব দ্রুত যাচ্ছি বলে আমি আর এগুলোকে দাগ দিয়ে দেখাচ্ছি না। A preface to democratic theory 1956, একেবারেই তোমরা লাস্ট মিনিটের জন্য দেখছো এই বইগুলোকে। হু গভর্নস 1961-তে, এবং pluralist democracy in the United State 1967, R democracy and its cities 1989-এ। এই বইগুলো কে লিখছে? রবার্ট ডাল। খুবই গুরুত্বপূর্ণ বই এই বইগুলো, শুধু আমাদেরকে মনে রাখতে হবে। পরে বলছে রবার্ট আমাদের ম্যাকাইভারের, এম ম্যাকাইভারের বই আমরা দেখতে পাবো, যে বইগুলো খুবই খুবই পড়ে থাকে সেটা হচ্ছে কি কমিউনিটি 1928 সালে তিনি লিখেছেন, the web of government 1947-এ, R society 1931-এ তিনি লিখছেন। পরবর্তী তাত্ত্বিক তোমরা দেখতেই পাচ্ছ, পরবর্তী তাত্ত্বিক হচ্ছে ইয়াসিয়া বার্লিন। ইয়াসিয়া বার্লিনকে আমরা কি বলতে পারি বলো তো? বলো, কমেন্ট করো, ইয়াসিয়া বার্লিনকে আমরা কি বলতে পারি, কিসের তাত্ত্বিক? কমেন্ট করে জানাও। এখান থেকেই তোমাদের উত্তর কিন্তু দেওয়া আছে। 4 এসেস অন লিবার্টি লিখছেন 1969। এই বইটাই তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই বইগুলো পরের বইগুলো তোমরা দেখে নিও, হ্যাঁ, তোমাদের খুব গুরুত্বপূর্ণ বই এগুলো রয়েছে। পরবর্তী রয়েছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথেরও কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বইগুলো রয়েছে, An Enquiry into the Nature and Causes of the Wealth of Nation, এটা লিখেছে 1976 সালে। The theory of moral sentiments লিখেছে 1759 সালে। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বই। জিডিএইচ কোল তোমাদের রয়েছে না, গিল্ড সোশ্যালিজম, সিন্ডিক্যালিজম রয়েছে না এগুলো? এখান থেকে আমি তোমাদের দিয়েছি গিল্ড সোশ্যালিজম, এই বইটা লিখেছে 1920 সালে জিডিএইচ কোল। A history of socialist thought, a short history of the British working class movement, murder of the motion work 1940, এই বইগুলো কিন্তু তার খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রথমের যে বইটা, দ্বিতীয় যে বইটা, এই দুটো বই, তিনটে বই আমাদের মনে রাখলেই কিন্তু হবে, এখান থেকে খুবই গুরুত্ব বই। পরবর্তী তাত্ত্বিক টমাস পেইন। টমাস পেইন কি লিখছে? টমাস পেইন লিখছে কমন সেন্স 1776, লিখছে the American crisis 1776 থেকে 83, রাইটস অফ ম্যান লিখছে তিনি, রাইটস অফ ম্যান লিখছে কে? Thomas Paine. এই গ্রন্থটা বারবার বারবার তোমাদের পরীক্ষায় কিন্তু চলে আসে এই গ্রন্থটা। The age of reason, এই বইটাও খুব গুরুত্বপূর্ণ টমাস পেইনের লেখা। আরও বেনথামের গুরুত্বপূর্ণ বইগুলো দিয়েছে। বেনথামের কি বইগুলো রয়েছে? An introduction to the principle of morals and legislation, এই বইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বেনথামের। ইউটিলিটারিয়ানিজম, যেটা তোমাদের বলছিলাম যে হিতবার্তা কিন্তু বেনথামের লেখা, কত সালে লিখেছে? 1780 সালে লিখেছে। তারপরে বইটা বলছে এ ফ্র্যাগমেন্টেশন অফ গভর্নমেন্ট, এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার করে আসে 1776। আর a plea for constitution, a plea for constitution লিখেছে 1971 থেকে 95। তারপরের তাত্ত্বিক হচ্ছে মিল্টন ফ্রিডম্যান। মিল্টন ফ্রিডম্যানের যে বইগুলো আছে, a theory of consumption and function, এই বইগুলো দেখে নেবে। ক্যাপিটালিজম অ্যান্ড ফ্রিডম, হ্যাঁ, a programme for monetary and stability, A Monetary History of the United States. এই বইগুলোর সমস্ত এই পিডিএফটা তোমাদেরকে গ্রুপে দিয়ে দেওয়া হবে। তোমরা আমাদের যে ফ্রি গ্রুপটা রয়েছে সেখানে তোমরা কিন্তু জয়েন করে যেতে পারো। আমাদের নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ওখানে তোমরা এখনও জয়েন করো। জয়েন যদি না করে থাকো এসব ইম্পর্টেন্ট বুকের যে লিস্ট সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, বাড়িতে বসে বসে পড়তে পারবে। তারপরে রয়েছে কার্ল পপার। কার্ল পপারের কী কী বই আমরা 50 থিঙ্কার্স দেখছি কিন্তু। The logic of scientific discovery, সালগুলো দেখে নেবে। The open society and its enemies, এই open society and enemies Karl Popper কিন্তু এখানে গুরুত্বপূর্ণ এই বইটা তার, এখানে তিনি মূলত সমালোচনা করেছিলেন কাদের, কমেন্ট করে জানাও। তারপরে বলছে কনজেকচার অ্যান্ড the রিফিউটেশন, এই বইটাও কিন্তু কার্ল পপারের লেখা। টমাস অ্যাকুইনাসের কি বই লেখা গুরুত্বপূর্ণ? The rule of princes R on kingship, এই দুটো বই আমাদের টমাস অ্যাকুইনাসের। পরবর্তী কি বই রয়েছে? পরবর্তী বই রয়েছে সেন্ট অগাস্টাইনের। অগাস্টাইনের বইগুলো কিন্তু বারবার করে পড়ে। The city of god, এই বইটা তো পড়েই পরীক্ষাতে। সিটি অফ গড কার লেখা? অগাস্টাইনের লেখা city of God. On Christian doctrine, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর কনফেশনস, এটাও কিন্তু কার লেখা? অগাস্টাইনের লেখা। পরবর্তী বলছে লিপসেট, আমরা পড়েছি লিপসেট, এস এম লিপসেটের কথা। সেই লিপসেট কী কী বই লিখছে? The political man, এই গ্রন্থটা পড়ে তোমাদের পরীক্ষাতে। পলিটিক্স অ্যান্ড সোশ্যাল সায়েন্স এবং কনসেনসাস অ্যান্ড কনফ্লিক্ট, আর একটা এলিট ইন ল্যাটিন আমেরিকা, এই বইগুলো তোমাদেরকে কিন্তু দেখতে হবে। আমরা যেহেতু 50 থিঙ্কার্স করছি, খুব দ্রুত আমরা এগিয়ে যাব, লাস্ট মিনিট এগুলো সাজেশন করছি। Comparative politics a developmental approach, অ্যালমন্ডের বইগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। অ্যালমন্ডের বই কিন্তু তোমাদের পরীক্ষায় পড়ে, যেগুলো পরীক্ষায় পড়ে সেগুলোই তুলে ধরা হয়েছে। অ্যালমন্ডের Gabriel Almond comparative politics a developmental approach 1966 সালে লিখছে। The civic culture 1963 সালে লিখছে। কম্পারেটিভ পলিটিক্স টুডে 2013 সালে লিখছে। Comparative politics system process and policy, এই বইটাও তার গুরুত্বপূর্ণ বই। আজকে হয়তো তোমরা অনেকেই আছো যারা প্রথমেই কিন্তু তোমরা এই বইগুলোর নাম তোমরা অনেকেই শুনছো, জিন ব্লন্ডেলের যে বইগুলোর নাম, the presidential republic, an introduction to comparative government, thinking politically R citizen and states, এই বইগুলো জিন ব্লন্ডেলের লেখা। আমি একটু দ্রুত বলছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে তাত্ত্বিক কে রয়েছে? সাবাইন। সাবাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন আসে।
A history of political theory to democratic tradition, modern idea of state, philosophical essays in honour of James Edwin Cranston, এই বইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী তাত্ত্বিক হচ্ছেন আমাদের কে? হারবার্ট সাইমন। হারবার্ট সাইমনের লেখা অ্যাডমিনিস্ট্রেটিভ বিহেভিয়ার, public administration, তারপরে human problem solving, the organisation, এই বইগুলো আমাদের দেখতে হবে। গেটেলের যে বইগুলো লেখা, গেটেলে বলছে socialism and social reader, nationalism a political reader, fascism a political reader, liberalism and essential reading, encyclopedia of political ideology, এগুলো গেটেলের লেখা। আমরা যে গেটেলের কথা এতবার করে পড়ছি। গার্নারের খুব গুরুত্বপূর্ণ ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল সায়েন্স, এটা গার্নারের খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। তারপরে লিখছে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইসের গুরুত্বপূর্ণ বই হচ্ছে modern democracy, the American Commonwealth, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বই। তারপরে ম্যাকেঞ্জি, তোমার ম্যাকেঞ্জি নাম পড়েছো, আমি SLSTর জন্যও বলছি কিন্তু ম্যাকেঞ্জির যে নাম বই পড়েছো, an introduction and contemporary social and political theory, এই গ্রন্থটি, the idea of pure critique, a reader and guided political ideology and introduction, এই বইগুলো মনে রাখতে হবে। ক্যাটলিনের যে বইগুলো রয়েছে, a history of the political philosophers, systematic politics এবং ইত্যাদি ইত্যাদি যে বইগুলো রয়েছে তোমরা দেখে নিও। জন রবার্ট সিলির যে বইগুলো তোমরা দেখো তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ lectures and essays are the expansion England, এই বইটা গুরুত্বপূর্ণ বই। পরবর্তী বইগুলো রয়েছে দেখো কার বই? অ্যালান আর বল। অ্যালান আর বলের বইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট বারবার করে পড়ে পরীক্ষাতে, process politics in industrial societies R British political party, এটুকুই মনে রাখলে হবে। পরবর্তী তাত্ত্বিকের বই রয়েছে কার? আমাদের মন্তেস্কু। মন্তেস্কুর কি বই রয়েছে? The spirit of the laws, এই বইটা বারবার করে পড়ে 1748-এর। প্রিজন লেটার, তারপর consideration on the greatness of the Romans and their decline, এই বইটাও খুব গুরুত্বপূর্ণ। মাই থট, এই বইটাও কিন্তু কার লেখা? মন্তেস্কুর লেখা। তারপরে তাত্ত্বিক রয়েছে ল্যাসওয়েল। ল্যাসওয়েলের বইগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার করে আসে। Politics who get what when and how, কত সালে লেখা তোমরা কমেন্ট করে জানাবে। এই বইটা তোমাদের পরীক্ষায় বারবার করে আসে। Psychology and politics, power and society ইত্যাদি ইত্যাদি, এই বইগুলো তোমরা কিন্তু একটু দেখে নিও আমাদের ল্যাসওয়েলের। একেবারেই আমরা কিন্তু শেষ মুহূর্তে চলে এসেছি। কার বইটা?
বাকলের বই, বাকল বলে যাকে আমরা চিনি, তার বই History of Civilization in England. আমরা আজকের গুরুত্বপূর্ণ 50টা তাত্ত্বিকের বই পড়লাম। আশা করছি তোমাদের এই বইগুলোর মধ্য থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। পরের দিন আমরা ভারতীয় তাত্ত্বিক এবং ভারতের যে সমস্ত থিঙ্কার রয়েছে তাদের বইগুলো নিয়ে পরের দিন আলোচনা করব, সেখান থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র আসে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আরও এরকম ধরনের তোমরা ভিডিও চাইলে কমেন্ট করো নিচে, কী কী ধরনের ভিডিও চাও, কেমন ধরনের ভিডিও চাও, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার। ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।